বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। কিন্তু তোমাদের তো ছবি তোলা দরকার, গান শোনা দরকার। গান শুনতে টিকিট কেটেছ এবং তার সঙ্গে ছবি তোলা ফাউ,
সঠিক একদম।
ন্যায্য দাবি।
একটাও ছবি তুলিনি এখনো, ঠিক আছে?
কিসের ছবি? ওই বিষ জ্বালা যে বুকে, সেই বুকের ছবি। সে তো ইসিজি করতে হবে, অথবা ফুসফুসে কিরকম ভাবে শ্বাস প্রশ্বাস চলছে সেই প্রবাহের একটা এক্স রে করতে হবে। সে তো বড্ড ডিফিকাল্ট। তার থেকে মুখের ছবি নাও, ওইটা তো সহজলভ্য। আমার মুখ এবং তোমার মুখ পাশাপাশি, ক্ষণিকের হাসাহাসি, সেটাই ফ্রেমে বাঁধানো হবে, সেটাই যাবে ফেসবুকে। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। ঠিক আছে, ছবি তোলাটাই ফাইনাল, ছবি তুলব, কিন্তু বাকি সমস্ত সময় ধরেই আমি ছবি তুলবো। খালি কুড়িটা মিনিট আমি চেয়ে নেব, কুড়িটা মিনিট খালি আমার। আমি অনুষ্ঠান করবার পরে যখন স্টেজ থেকে নেমে যাব, তারপর কুড়ি মিনিট আমাকে দিতে হবে। সেই কুড়ি মিনিট কি হবে? ওই যে আমার বুক থেকে নিঃশ্বাসটা বেরিয়ে গেছিল বাইরে এই স্টেজে, ওই নিঃশ্বাসটা ফিরিয়ে আনবো। পঞ্চাশ বছর বয়স হয়ে গেল তো, এটুকু দাবি করতে পারি। আমি জানি অন্যান্য বরেণ্য শিল্পীরা তারা বাঁদরের মতো লাফান না মঞ্চে, কিন্তু আমি লাফাই।
তো আমাকে বাদর বলো, হনুমান বলো, কি করব, কিন্তু আমি লাফাবো। কথা মাইনাস করে দিতে পারি, কিন্তু এই লাফানিটা থাকবে। এবার কেন থাকবে লাফানি, তার ইতিহাসটা আবার, ওরে বাবা অতকে পড়বে। কেন লাফানি থাকবে? আমি যা করছি তা কেন করছি?